আহহ! আলভি তো ভীষণ ঘাবড়ে গেল। সে এতটাই ঘাবড়ে গেছে যে নিজের জায়গা থেকে নড়তেই পারল না। তার আগেই লিয়াকত হোসেইনের চিৎকার শুনে আশেপাশে থাকা সবাই ছুটে এলো। আসমা বানু রান্নাঘরে বসে বোনের সাথে মিলে সবাইকে ব্রেকফাস্ট এগিয়ে দিচ্ছিলেন। স্বামীর চিৎকারে সেও ছুটে এলেন। কি হয়েছে তোমার? লিয়াকত হোসাইন মাথায় হাত দিয়ে নিচেই বসে পড়েছেন। উপস্থিত সবাই আলভির দিকে জিজ্ঞাসু দৃষ্টি নিক্ষেপ করল। আলভি বেচারা ঘাবড়ে গিয়ে পুরোই ঘেমে গেছে। তিশার মা আমেনা খাতুন আলভিকে জিজ্ঞেস করলেন, আলভি বাবা, ভাইয়া ব্যথা পেলেন কিভাবে? শাহনাজ বেগম একপ্রকার তেরে এসেই বললেন, ভাবি আপনি আমার ছেলেকে কেন জিজ্ঞেস করছেন? এ ভি কি করে জানবে যে ওনার কি হয়েছে? আপা আমি তো শুধু আলভি বাবা এখানে ছিল সেই জন্যই ওকে জিজ্ঞেস করেছি। উর্মিলা ফুলের ঝুড়িটা হাতে তুলে নিয়ে এগিয়ে এসে বলল, আমি বলছি, আসলে ভাইয়া সবসময়ের মতোই নিজের রাগ ফোনের উপর ঝাড়ার উদ্দেশ্যে ফোনটা ছুঁড়ে মা রতেই সেটা আঙ্কেলের মাথায় গিয়ে লেগেছে। শাহনাজ বেগম ছুটে গিয়ে উর্মিলার কান টেনে ধরলেন, এই বেয়াদব মেয়ে, তোকে কথা বলতে কে বলেছে? কি না কি দেখেছে আসছে নিজের ভাইয়ার বিরুদ্ধেই উল্টো পাল্টা বলতে। আলভি একটা হতাশার শ্বাস ফেলে নিজের এলোমেলো চুলগুলোতে স্লাইড করতে করতেই মাথা নিচু করে বলে উঠল, আসলে উর্মিলা সত্যিই বলেছে, আমি আসলে উনাকে দেখিনি, আমি সত্যিই দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। ছেলেকে এভাবে ক্ষমা চাইতে দেখে শাহনাজ বেগম সহ বাকিরাও অবাক চোখে তাকায়। আলভি যে এভাবে ক্ষমা চাইতে পারে সেটা কারোরই জানা ছিল না। আলভি হচ্ছে বড়লোক বাবা মায়ের অতিরিক্ত আদরে বিগড়ে যাওয়া একমাত্র ছেলে সন্তান। যেই ছেলেটা নিজের ভুল কোনোদিন স্বীকারই করে না, সেই ছেলেটা আজকে সবার সামনে এভাবে ক্ষমা চাইল। শাহনাজ বেগম এগিয়ে এসে ছেলের কপালে হাত রেখে তাপমাত্রা চেক করতে লাগলেন। আলভি বিরক্তিস্বরে বলল, মা আমি ঠিক আছি, সবার সামনে এরকম করো না। আলভি মায়ের হাত সরিয়ে দিয়ে লিয়াকত হোসেইনের সামনে গিয়ে দাঁড়াল। ইতোমধ্যে অলিও সেখানে উপস্থিত হয়েছে। আলভি একবার অলির দিকে তাকাতেই অলির রাগী চেহারা দেখে থমকে গেল। আলভিকে তাকাতে দেখে অলি ঈশার পেছনে লুকিয়ে পড়ল। আলভি ঈশার উদ্দেশ্যে বলল, ঈশা দাঁড়িয়ে আছিস কেন? যা ফার্স্ট এইড নিয়ে আয়। ঈশা মাথা নাড়িয়ে চলে গেল। ঈশা চলে যেতেই অলি মায়ের গা ঘেঁষে বাবার পাশে গিয়ে দাঁড়াল। ঈশা ফার্স্ট এইড আনলে আলভি সেটা নেওয়ার উদ্দেশ্যে হাত বাড়াতেই অলি ছো মেরে ঈশার হাত থেকে বক্সটা নিয়ে নিল। ঈশা আর আলভি অবাক চোখে অলির দিকে তাকায়, বাকিরা কেউ বিষয়টা লক্ষ্য করেনি। অলি নিজের কাঁপা কাঁপা হাতে বাবার ক্ষতস্থানে মেডিসিন লাগিয়ে একটা ওয়ান টাইম লাগিয়ে দিল। অলির চোখ দুটো ছলছল করছে। মেয়ের চোখে পানি দেখে লিয়াকত হোসাইন মুখে হাসি টেনে বললেন, আম্মু কাঁদছিস কেন? বাবা ঠিক আছি তো, সামান্যই কেটেছে, সেরে যাবে। অলি কয়েকটা বড় বড় শ্বাস নিয়ে ঝাঝালো কণ্ঠে আলভির উদ্দেশ্যে বলে উঠল, আপনি ইচ্ছা করেই আমার বাবাকে আঘাত করেছেন তাই না? অলির কথা শুনে উপস্থিত সবাই অলির দিকে তাকাল। আলভিকে দেখলেই অলির ভয় করছে, কিন্তু বাবার এই অবস্থা দেখে তার মাথায় ঠিক নেই। তাছাড়া এতগুলো লোকের সামনে আলভি অলিকে কিছুই বলতে পারবে না, সেই ভরসাতেই অলি কথাটা বলেই ফেলেছে। শাহনাজ বেগম তেরে এসে বললেন, এই মেয়ে, এই তুমি কি বললে? হ্যাঁ, আমার ছেলে তোমার বাবাকে ইচ্ছা করে কেন মা রতে যাবে? তোমার বাবার সাথে ওর কিসের শত্রুতা? এইটুকু একটা মেয়ে, তোমার সাহস হয় কি করে আমার ছেলের উপর দোষ চাপানোর? অন্য সময় হলে অলি চুপ করে থাকত, কিন্তু বর্তমানে অলি চুপ করে থাকতে পারল না। আমাদের সাথে কিসের শত্রুতা সেটা আপনার ছেলেকেই জিজ্ঞেস করুন, কারণ উনি সেই প্রশ্নের উত্তর খুব ভালো করে দিতে পারবে। অলি আলভির দিকে তাকালো। অলির চোখজোড়া পানিতে টইটম্বুর। আর সত্যি বলতে আমিও জানতে চাই যে আমাদের সাথে ওনার কিসের শত্রুতা। অলির উচ্চস্বরে বলা কথাগুলো শুনে শাহনাজ বেগম চোখ কটমট করে অলির দিকে তাকাতেই অলি মাথা নিচু করে ফেলে। শাহনাজ বেগম কিছু বলতে গেলে আলভি তাকে থামিয়ে দিয়ে বলে, অলি দেখো, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমি বললাম তো ভুল করেই এরকমটা হয়ে গেছে, আমি ইচ্ছা করে করিনি, বিশ্বাস করো, আমাকে ক্ষমা করে দেও। শাহনাজ বেগম বললেন, এ ভি তুই কেন বারবার ক্ষমা চাইছিস? ক্ষমা তো এই মেয়ের চাওয়া উচিত। কিভাবে বড়দের সামনে চটাং চটাং করে কথা বলছে। অবশ্য বাবা মায়ের শিক্ষাদানে ঘাটতি থাকলে এরকম হওয়াটাই স্বাভাবিক, এদের মতো মেয়েদের কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করাটা তো বিলাসিতা। শাহনাজ বেগমের কথা শুনে অলির বাবা মা খুবই কষ্ট পেলেন। হ্যাঁ, তারা তাদের মতো অত বড়লোক নয়, তারা মধ্যবিত্ত, কিন্তু তাই বলে কি তাদের শিক্ষা নিয়ে কথা বলবে? অলি উত্তরে কিছু বলতে চাইলে আসমা বানু সবাইকে অবাক করে দিয়ে অলির গালে চর বসিয়ে দেয়। আকস্মিক এরকম ঘটনা ঘটে যাওয়াতে উপস্থিত সবাই চমকে তাকাল। অলি গালে হাত দিয়ে কান্নাভরা চোখে মায়ের দিকে তাকায়। এতক্ষণ ধরে আটকে রাখা চোখের পানিগুলো এবার বাঁধ ভেঙ্গে অলির গাল বেয়ে গড়িয়ে পড়ল। তার মা শেষ কবে তার গায়ে হাত তুলেছিল সেটা অলির মনে পড়ল না। আসমা বানু অলির হাত চেপে ধরে বলল, অলি, আপার কাছে ক্ষমা চা। লিয়াকত হোসাইন কিছু বলতে চাইলে আসমা বানু বাধা দিল, আমার মেয়েকে ক্ষমা চাইতে শিখিয়েছি আমি, অলি ক্ষমা চা তোর আন্টির কাছে। অলি দুহাতে চোখজোড়া মুছে নিল। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। বলেই মায়ের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে অলি দৌড়ে উপরে চলে গেল। আলভির চোখজোড়া রক্তিম বর্ণ ধারণ করেছে বহুক্ষণ আগেই। রাগে দুঃখে তার ইচ্ছা করছে ভাঙ্গচুর করতে, কিন্তু সবার সামনে কিছু বলতেও পারছে না। এখন সে কিছু বলতে গেলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। কমা। অলি বিছানার সাথে মাথা ঠেকিয়ে মেঝেতে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্না করার কারণে তার ছোট্ট দেহটা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। লিয়াকত হোসাইন মেয়ের পাশে বসে মেয়েকে সান্ত্বনা দিচ্ছেন। কাঁদছিস কেন আম্মু? বোকা মেয়ে আমার, তোর মা কি তোকে শাসন করতে পারবে না? এতে এত কান্নাকাটি করার কি আছে? অলি নিজের কান্না থামাতে পারছে না। সে কিভাবে বোঝাবে সে শুধু মায়ের হাতে চর খেয়েই কান্না করছে না, এমন কিছু আছে যেটা সে সবাইকে বলতে চেয়েও বলতে পারছে না। আসমা বানু ধীর পায়ে এসে অলির পাশেই মেঝেতে বসে পড়লেন। মেয়েকে জড়িয়ে ধরে আদুরে গলায় বললেন, কান্না করছিস কেন পাগলি? এতটাও জোরে মা রিনি আমি, মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, এত নরম মনের হলে চলবে না। শক্ত হতে শেখ, সবসময় মা বাবা থাকব না তোর সাথে। মায়ের কথা শুনে অলি কান্নার মাঝেই মাকে জড়িয়ে ধরল। দেখি এদিকে তাকা। আসমা বানু অলির মুখটা হাতের আজলায় নিয়ে যেই গালে অলিকে মেরেছিল সেই গালে ঠোঁট ছুঁয়ে দিল। আদর করে দিয়েছি, ব্যথা কমে যাবে, আর কান্না করে না। আসমা বানু অলির চোখের জল মুছে দিল। তখনই তার নজর অলির ঠোঁটের উপরে পড়ে। অলির গোলাপি ঠোঁটের মাঝে লালচে দাগগুলো দেখে আসমা বানু চমকে গেলেন। তোর ঠোঁটে কি হয়েছে? আমি তো তোকে এতটাও জোরে মা রিনি। অলি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকাল। আসলে মা সকালে ফ্রেশ হওয়ার সময় ওয়াশরুমের কলের সাথে ধাক্কা লেগেছিল, তখনই এরকমটা হয়েছে। আসমা বানু বিশ্বাস করে নিলেন, অলিকে অবিশ্বাস করার মতো কিছুই নেই। কমা। আলভি একদম চুপচাপ নিজের রুমে বসে আছে। এটাই হবার ছিল, যাকে প্রথম দেখায় এতটা ভালোবেসে ফেলেছি, তার চোখে আমার জন্য ঘৃণা ছাড়া আর কিছুই নেই। অবশ্য তাতে ওর কোনো দোষ নেই। ভেবেছিলাম 18 বছর বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এখন মনে হচ্ছে আর এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। রিফাত বলল এখন নাকি আমার ফিলিংস শেষ হয়ে যাবে, কিন্তু লা আমার ফিলিংস আরও বাড়িয়ে দিয়ে গেল। ওকে একবার পেলে জিন্দা যা লিয়ে দেব। আলভির ভাবনার মাঝেই তার বড় মামার ছেলে সামির রুমে ঢুকল। এ ভি ভাই, এভাবে মেয়েদের মতো রুমে বসে আছো কেন? ওহ বুঝেছি, তুমি নিজের রুমটাকে প্রোটেক্ট করছো তাই না? আলভি সামিরের দিকে বিরক্তিকর চাহনি নিক্ষেপ করল, গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, রুম প্রোটেক্ট করতে যাব কেন? সামির হাসল, প্রোটেক্ট করতে হবে না? আরে ভাইয়া, বাড়িতে একমাত্র তুমিই আলাদা একটা রুম পেয়েছ, বাকিগুলো তো মহিলাদের দখলে। এমনকি আমাদের নিজেদের বাড়িতেই আমাদেরকে আশ্রিতাদের মতো ড্রয়িং রুমে থাকতে হচ্ছে। ভেবে দেখো তো, তিনতলা বাড়িতে কতগুলো রুম, সেখানে আমাদের জায়গা হলো ড্রয়িং রুমে। সামিরের কথাগুলো আলভির ভালো লাগছে না, এমনি তার মন মেজাজ ভালো নেই। তখনই তিশার আরও কয়েকজন ছেলে কাজিন আলভির রুমে ঢুকল। তারা সামিরকে ডেকে নিয়ে চলে গেল। সামির আলভিকে তাদের সাথে যেতে বললে আলভি যেতে রাজি হয় না। বিকাল বেলা আলভি বিছানায় শুয়েছিল, তখনই তার ফোনটা বেজে ওঠে। আলভি ফোনটার দিকে তাকিয়ে দেখল ফোনের স্ক্রিন ফেটে গেছে। অবশ্য তার ফোনের স্ক্রিন বেশিরভাগই এরকম থাকে, 19 থেকে 20 হলেই সে ফোনটা ধরে আছাড় মা রে। সকালের ঘটনার পর উর্মিলাই ফোনটা কুড়িয়ে নিজের কাছে রেখে দিয়েছিল, কিছুক্ষণ আগেই আলভিকে দিয়ে গেছে। আলভি ফোনটা হাতে নিয়ে নম্বর না দেখেই কলটা রিসিভ করে কানের কাছে ধরল। ওপর পাশ থেকে তার বেস্ট ফ্রেন্ড দিহান বলে উঠল, কিরে তোর সাথে যেতে পারিনি বলে এভাবে ভুলে যাবি? That's not fair দোস্ত, কতবার কল দিয়েছি কেটে দিচ্ছিলি কেন? এত রাগ করার কি আছে বলতো? আমি নেই তো কি হয়েছে, রিফাত তো সাথেই আছে তাই না?
আলভি শুয়ে থাকা অবস্থাতেই বলল, আমার কোনো বন্ধুর দরকার নেই, ফোন রাখো। বলেই দিহানকে কিছু বলার সুযোগ না দিয়ে আলভি নিজেই কল কেটে দিল। অন্যদিকে দিহান কিছুই বুঝল না, সে তো আলভির মামা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ইতোমধ্যেই বাসে উঠেছে। দিহান ব্যাপারটা বোঝার জন্য রিফাতকে কল দিল, কিন্তু রিফাতের ফোন সকাল থেকেই not reachable বলছে। দিহান একটা শ্বাস ফেলে বাসের সিটেই মাথা এলিয়ে দিয়ে মনে মনে বলল, কি জাদু করেছ উর্মিলা আমারে, সারাদিন শুধু তোমাকেই দেখতে ইচ্ছা করে। আ ম কামিং রাগিনী। আজকে তিশার গায়ে হলুদ, তিশার পরনে হলুদ রঙের শাড়ি, সেই সাথে তাজা ফুল দিয়ে তৈরিকৃত গহনা তো আছেই। তিশা বাদে বাকি মেয়েদের পরনের শাড়ির রং লাল। আসমা বানু রান্নাঘরে বসে নিজের বোনের সাথে হাতে হাতে কাজকর্ম এগিয়ে দিচ্ছেন। অলি নিজেদের রুমের খাটের এককুনে বসে আছে, তার সামনে শাড়িসহ বাকি প্রয়োজনীয় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। অলি ঘাপটি মেরে বসে আছে। মেয়েটি যেন সবার অগোচরে ধীরে ধীরে জড় বস্তুতে পরিণত হচ্ছে। খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো করতে পারছে না। আসমা বানুও অলির দিকে ততটা খেয়াল দিতে পারছেন না, যার ফলস্বরূপ অলির মনের মাঝে অদ্ভুত অদ্ভুত খেয়াল আসছে। এই যেমন এখন অলি বারবার সিলিং ফ্যানের দিকে তাকাচ্ছে। আমার কি সত্যিই বেঁচে থাকা উচিত? অলি মাথা ঝাঁকিয়ে পুনরায় হাঁটুতে মুখ গুজল। অন্যদিকে আলভি সন্ধ্যার পর থেকেই অলির সাথে কথা বলার সুযোগ খুঁজছে, কিন্তু বাড়িভর্তি লোকেদের মাঝে সেই সুযোগটা হয়ে উঠছে না। আলভি বুঝতে পেরেছে তাকে অলির সাথে কথা বলার পরই একটা সিদ্ধান্ত নিতে হবে। এভাবে চুপচাপ বসে থেকে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। অলি বাচ্চা মেয়ে, এসবের মাঝে সে কতটা মানসিক অশান্তিতে আছে ভাবতেই আলভির অনুশোচনা আরও বেড়ে যায়। আলভি উকিঝুঁকি মেরে দেখল অলি রুমে একাই হাঁটুতে মুখ গুজে বসে আছে। সে রুমে ঢুকতেই যাবে তার আগেই দেখতে পায় অপর পাশ থেকে ঈশা আর উর্মিলা এদিকেই আসছে। আলভি তড়িৎ গতিতে উল্টো দিকে ঘুরে চলে যায়। ঈশা আর উর্মিলা রুমে এসে অলিকে বসে থাকতে দেখে সেদিকে এগিয়ে যায়। অলির কোমরের নিচ অবধি ছড়িয়ে থাকা চুলগুলো আজ বাঁধনহারা এলোমেলো। অন্য সময় অলি চুলগুলোকে খুবই যত্ন করে বেঁধে রাখে, ঈশা কখনোই এলোমেলো থাকতে দেখেনি। তবে হঠাৎ কি হলো মেয়েটার? ঈশা অলির মাথায় হাত রাখতেই অলি মুখ তুলে চাইল। অলির মুখটা দেখে ঈশা থমকে গেল। অলির মুখটা আজকে অন্যদিনের তুলনায় বড্ড বেশিই মায়াবী লাগছে। ঈশাকে দেখামাত্রই অলি নিজের গায়ের ওড়না ঠিক করতে লাগল। কি হয়েছে বনু, তুই কেন এভাবে বসে আছিস? বল না আমাকে, তোর কি হয়েছে? উর্মিলা অলির সামনে বসে বলে উঠল, অলি তুমি সকালের ব্যাপারটার জন্যই মন খারাপ করে আছো তাই না? প্লিজ তুমি মন খারাপ করো না, দেখলে তো মা আমার সাথেই কেমন ব্যবহার করেছিল। আসলে আমার মা ভাইয়াকে খুব ভালোবাসে, তাই সব সময় নিজের ছেলের পক্ষই নেয়, তার সামনে তো ভাইয়ার সাথে মজাও করা যায় না।
তাহলেই তেরে এসে কানমুলে দেয়, আর নয়তো ধমকে ধামকে একাকার করে দেয়। আমার তো মাঝে মাঝে মনেই হয় যে আমাকে তারা কুড়িয়ে এনেছিল। যদিও বাবা আমাকে বেশি ভালোবাসে, বাবা কালকে আসবে, তখন আমি মায়ের নামে বাবার কাছে নালিশ করব। তাদের দুজনের কথায় অলি কোনো প্রকার রেসপন্স করল না, শুধু এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে রইল। ঈশা বলে উঠল, অলি কথা বলছিস না কেন? উর্মিলা চিন্তিত কণ্ঠে বলে উঠল, ওর মনে হয় শরীর ভালো নেই, ঈশা তুই বরং ওর মাকে ডেকে আনো যা। ঈশা মাথা নাড়িয়ে যাওয়ার জন্য ঘুরতেই অলি বলে ওঠে, তোমরা বাইরে অপেক্ষা করো, আমি 10 মিনিটে রেডি হয়ে বের হচ্ছি। ঈশা জিজ্ঞেস করল, তুই শাড়ি পরতে পারবি? হুম, আমি শাড়ি পরতে পারি। ঈশা কথা বাড়াল না, এমনিতেই দেরি হয়ে গেছে। আচ্ছা আমরা বাইরেই অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। ঈশা আর উর্মিলা বাইরে বের হতেই অলি দরজা লাগিয়ে দিল, তারপর শাড়িটা নিয়ে পরতে লাগল। সে নিজের গায়ের ওড়নাটা সরিয়ে ঘাড়ে আর গলায় থাকা কাম রের দাগগুলোতে বেশি করে ফাউন্ডেশন মেখে নিল। তার দৃষ্টি নির্লিপ্ততা, যেন সবকিছু স্বাভাবিকই আছে। অলি মনে মনেই বলল, আমি চাই না আমার নেওয়া একটা ভুল সিদ্ধান্তের জন্য আমার বাবা মাকে লোকেরা আজেবাজে কথা বলার সুযোগ পেয়ে যাক। আমাকে বেঁচে থাকতে হবে, নিজের বাবা মায়ের জন্য বেঁচে থাকতে হবে। অলি চোখে কাজল পরে নিল। সে যদিও সচরাচর লিপস্টিক ইউজ করে না, তবে ঠোঁটের দাগগুলো লুকানোর জন্য অলি ঠোঁটে গাঢ় লাল রঙের লিপস্টিক দিল। চুলগুলোকে পিঠের উপরেই ছড়িয়ে রাখল। আজকে সে চুল বাঁধবে না। এদিকে আলভির দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে। না, এভাবে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। কিছু একটা কর এভি, কিছু একটা কর। হুম, পেয়েছি। ভাবতেই আলভি একটা বড় শ্বাস নিল। স্বভাবতই একহাত প্যান্টের পকেটে দিয়ে ঈশা আর উর্মিলার দিকে এগিয়ে গেল। তোরা এখানে দাঁড়িয়ে আছিস, আর ওইদিকে ফাংশনের ওখানে সবাই তোদেরকে খোঁজাখুঁজি করছে। ঈশা আর উর্মিলা একবার আলভির দিকে তাকিয়ে তারপর একে অপরের দিকে তাকালো। আলভি কিছু একটা ভেবে বলে ওঠে, ওখানে সবাইকে চকলেট দেওয়া হচ্ছে, তাই তোদেরকে খুঁজছে। আর একটু দেরি করে গেলে আমার মনে হয় না যে তোদের ভাগ্যে চকলেট জুটবে। আলভির কথা শুনে ঈশা আর উর্মিলা এক মুহূর্ত না ভেবে ছুট লাগাল। আলভি একটা ঢোক গিলে বড় বড় শ্বাস নিল। নার্ভাসনেসের ঠেলায় কিছুক্ষণ ঘাড় আর কান চুলকাতে লাগল। এদিক সেদিকে তাকিয়ে দরজায় নক করতেই যাবে তার আগেই দরজা খুলে যায়। অলি রুমের বাইরে পা রাখা মাত্রই শক্তপোক্ত কিছু একটার সাথে ধাক্কা খেল। ভ্রু কুচকে মাথা উঁচু করতেই আলভিকে দেখে অলি সাথে সাথেই দুই পা পিছিয়ে যায়। অলি কিছু বুঝে ওঠার আগেই আলভি রুমে ঢুকে অলিকে ঘুরিয়ে দরজার সাথেই চেপে ধরে। অলি চিৎকার দেওয়ার উদ্দেশ্যে মুখ খুলতেই আলভি উপায়ন্তর না পেয়ে অলির মুখ চেপে ধরে। অলি ডাগর ডাগর নয়নে আলভির দিকে তাকিয়ে আছে।
আলভি এক হাতে দরজাটা লক করে অলির দিকে তাকালো। অলির চোখে পানি দেখে আলভির কেমন যেন পাগল পাগল লাগছে। অলি আলভিকে এত কাছ থেকে দেখে তার গতরাতের কথা মনে পড়ছে। আলভি কিছু বলতে যাবে তার আগেই অলি নিজের হাত দ্বারা আলভির বুকে কিল ঘুষি রতে লাগল। আলভি একটা হতাশার শ্বাস ফেলে অন্য হাত দ্বারা অলির দুহাত চেপে ধরল। হানি বি, আমাকে আঘাত করতে চাইলে তোমাকে নিজের হাত ব্যবহার করতে হবে না, বুঝলে? তোমার চোখের এক ফোঁটা জল আমাকে 100 বার মেরে ফেলার ক্ষমতা রাখে। অলি ছটফট করতে লাগল, তবে আলভির মতো সুঠাম দেহের অধিকারী পুরুষের সাথে তার না পেরে ওঠাটাই স্বাভাবিক। লোকটার সামনে তার নিজেকে নিতান্তই দুগ্ধপোষ্য শিশু বলে মনে হচ্ছে। আলভি অসহায় কণ্ঠে বলল, আমাকে কথা বলার সুযোগ দেও প্লিজ। অলি তাও ছটফট করেই যাচ্ছে। আলভি এবার প্রচণ্ড বিরক্ত হয়ে গেল। হানি বি, কেন এরকম করছ? আমাকে দেখে ভয় পেও না প্লিজ। আমি তোমার সাথে ইচ্ছা করে কিছুই করিনি, বোঝার চেষ্টা করো। আমি যা কিছু করেছি সবটাই ভুল করে করেছি, সবকিছুই অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দেও প্লিজ। আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই, তবুও বলছি, শোনো, আমি তোমাকে বিয়ে করতেও প্রস্তুত আছি। তুমি শুধু একবার হ্যাঁ বলে দেও, আমি সবাইকে ম্যানেজ করব। আলভির কথা শুনে অলির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। অলিকে কাঁদতে দেখে আলভি দ্রুত গতিতে অলিকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ায়। অলি ছাড়া পাওয়া মাত্রই নিজের চোখজোড়া মুছে নেয়, তারপর আলভিকে চমকে দিয়ে অলি হেসে ওঠে। অলি হাসছে, কিন্তু আলভি বুঝতে পেরেছে যে অলি অতিরিক্ত ক্রোধের বশবর্তী হয়েই এভাবে হাসছে। আপনি বললেন যে সবটাই নাকি আপনি ভুল করে করেছেন, কিন্তু আমি তো বলছি সবকিছু আপনার আগে থেকেই প্ল্যান করা ছিল। আপনি একটা খারাপ লোক, আপনিই আপনার বন্ধুকে দিয়ে আমাকে নিজের রুমে নিয়ে গেছেন। আর ওয়েট, আপনার ভাষ্যমতে যদি এটা ভুলই হয়ে থাকে তাহলে আপনি আমাকে বিয়ে করার কথা কেন বলছেন? আমি কোন যুক্তিতে আপনার মতো একজন রেপিস্টকে বিয়ে করতে যাব? অলির শেষ কথাটা কানে পৌঁছানো মাত্রই আলভি রক্তচোখে অলির দিকে তাকায়। অলির দিকে এগিয়ে যেতে যেতে বলে, What did you say? কেন শুনতে পাননি? আপনি একজন রেপিস্ট, আপনি আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমাকে জোরপূর্বক ধ খো ন করেছেন। কথাটা শুনে আলভি নিজেকে কন্ট্রোল করতে না পেরে অলির গাল চেপে ধরে। রাগে আলভি হিতাহিত জ্ঞান শূন্য। তার শক্ত চিবুক দৃশ্যমান। আলভি শীতল কণ্ঠে জিজ্ঞেস করল, You little honey bee, বয়স কত তোমার? অলি রাগী চোখে আলভির দিকে তাকায়। আলভি দাঁতে দাঁত চেপে অলিকে একবার উপর থেকে নিচ অবধি দেখে নিল, তারপর হাস্কিস্বরে বলে উঠল, টপস আর স্কার্টে 10 বছরের বাচ্চা লাগত, এখন শাড়িতে 12 বছরের বাচ্চা বলে মনে হচ্ছে, কিন্তু কথা তো একদম প্রাপ্তবয়স্ক নারীর মতো বলছ।
By the way, I like it. Oli না চাইতেও আলভির হাস্কি ভয়েস শুনে অনেক ঘাবড়ে গেল। নিজেকে যতই সাহসী দেখাক না কেন, পরিশেষে তো সে একজন 15 বছর বয়সী বাচ্চা মেয়ে। আলভি ঘাড় কাত করে অলির দিকে তাকাল। দরজায় এক হাত ঠেকিয়ে অলিকে বন্দি করে নিল। অলি একটা ঢোক গিলে বলে ওঠে, আপনি সরে যান, নইলে আমি চিৎকার করব। আলভি অলির মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে ফিসফিসিয়ে বলতে লাগল, তাই নাকি? করো, চিৎকার করো, I don't care. তুমি যদি সবাইকে জানাতেই চাও জানাতে পারো, আমার কোনো সমস্যা নেই। আর সবকিছু জানার পরে কি হবে সেটা জানো নিশ্চয়ই। হাঁ, মান সম্মান রক্ষার্থে হলেও সবাই তোমাকে আমার হাতেই তুলে দেবে। তারপর তুমি কোথায় পালাবে হানি বি? আমাকে এই অদ্ভুত নামে ডাকা বন্ধ করুন, আপনি যতবার আমাকে এই নামে ডাকেন আমার প্রচণ্ড ঘেন্না হয়। আলভি ভ্রু কুচকে অলির দিকে তাকায়। অলি আর হানি বি অর্থ তো একই, তাহলে শুনতে খারাপ লাগবে কেন? ওহ আইসি, এটা ঠিক ওই শারীরিক সম্পর্কের মতো তাই না? বিয়ের পর করলে পবিত্র আর বিয়ের আগে করলে ধ খো ন। ওকে হানি বি, আমি তোমাকে বিয়ের পরেই এই নামে ডাকব। অলির হাত পা কাঁপছে, লোকটার কথাগুলো যেন বিষের মতো তার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ছে, সেই সাথে তার প্রচণ্ড রাগ আর ঘৃণাও কাজ করছে। আলভি হঠাৎ করেই অলিকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়াল। আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও, সেটাই তোমার জন্য ভালো হবে। অসম্ভব, আমি রে যাব, তবুও আপনাকে বিয়ে করব না। আপনাকে বিয়ে করার আগে আমি দরকার হলে বি স খেয়ে নেব। অলির কথাটা শুনে আলভি স্তব্ধ হয়ে গেল। অলিও সেই সুযোগে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। অলি চলে যেতেই আলভি রেগেমেগে দরজার উপরেই ঘুষি দিল। কমা। বাড়ির বাগানের পুরোটা অংশ ঘিরে গায়ে হলুদের ফাংশনের জন্য ডেকোরেট করা হয়েছে। ঈশা আর উর্মিলা চকলেট পাওয়ার উদ্দেশ্যে এসে নিরাশ হল। উর্মিলা বলে ওঠে, ভাইয়া আমাদের সাথে প্রাঙ্ক করেছে রে। ঈশা কাদো কাদো মুখ করে বলল, হুম, আমার এবার কান্না পাচ্ছে। তোর কান্না কেন পাচ্ছে শুনি? পেছনে থেকে কারো কথার আওয়াজে ঈশা আর উর্মিলা পেছনে ফিরে তাকায়। সামির ভ্রুকুচকে ওদের দিকেই তাকিয়ে আছে। উর্মিলা একটা হাসি দিয়ে চলে যেতে নিলে ঈশা তার হাত ধরে ফেলে। আপু যাচ্ছিস কেন? আমি কাবাবে হাড্ডি হতে চাইছি না। উর্মিলার কথা শুনে সামির হালকা কেশে বলল, তোদের কিসের জন্য কান্না পাচ্ছে শুনি? উর্মিলা বলতে লাগল, আর বলবেন না সামির ভাই, ভাইয়া আমাদের সাথে প্রাঙ্ক করেছে, ও বলেছে এখানে নাকি চকলেট দেওয়া হচ্ছে। উর্মিলার কথা শুনে সামির হেসে উঠল, তোদের সাথে প্রাঙ্ক করা এত সহজ আগে জানতাম না রে। কমা। এদিকে দিহান বাড়ির ভেতরে ঢুকে কাউকেই দেখতে পেল না। আমি কি ভুল বাড়িতে ঢুকে পড়লাম নাকি? না, বাড়ির নাম তো ঠিকই আছে। আমার স্পষ্ট মনে আছে এই বাড়িতেই আলভির সাথে একবার এসেছিলাম। তাহলে চারদিকে এত শান্তি কেন? বিয়ে বাড়িতে এত শান্তি মানায় নাকি? এর চাইতে তো হসপিটালে চিৎকার চেঁচামেচি বেশি। দিহানের ভাবনার মাঝেই আসমা বানু ড্রয়িং রুমে আসেন। দিহানকে দেখে সে এগিয়ে গেলেন।
আপনি কাউকে খুঁজছেন? দিহান ভদ্রতার খাতিরে সালাম দিয়ে বলল, হ্যাঁ, আসলে আমি এভির বন্ধু, এটা ওর মামা বাড়ি না? আসমা বানু এভি নামটা শুনে চিনতে পারলেন না। আমি তো এই বাড়ির অতিথি, তাই সবার নাম আমি জানি না। আপনি বসুন, আমি আমার বোনকে ডেকে দিচ্ছি। আসমা বানু চলে যেতে নিলে দিহান বলে ওঠে, এ ভি মানে আমি আলভির কথা বলছি আন্টি। ওকে তো চেনেন তাই না? ওই রাগী দেখতে লম্বা করে ছেলেটা, যে সারাক্ষণ মুখটাকে পেঁচার মতো করে রাখে সেই ছেলেটা। দিহানের কথা শুনে আসমা বানুর ভীষণ হাসি পেল। সে কিছু বলতে যাবে কিন্তু তার আগেই আলভি সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। দিহান তো ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। ইয়েয়ার পুরো 83 ঘন্টা 23 মিনিট পর তোকে দেখলাম, আমি তোকে অনেক মিস করেছি দোস্ত। রিফাত কোথায়, ওকে ডাক। শালাকে মেরে তক্তা বানিয়ে ফেলব। ফোনটাকে কি করে রেখেছে কে জানে। আলভি মুখে কিছু না বলে দিহানকে সরিয়ে দিল। দিহান ভ্রু কুঁচকে তাকাল। তোর মুখটা সবসময় এরকম না করে রাখলেও তো পারিস। আলভি কিছু বলতে চাইলে আসমা বানুর জন্য বলতে পারে না। এমনি সকাল বেলার ঘটনার জন্য আলভি অনুতপ্ত, নিজেকে তাদের সামনে আরও খারাপ বানাতে চাইছে না। আলভি উল্টো দিকে ঘুরে উপরে চলে যায়। দিহান ও আলভির পিছু পিছু চলে যায়। কমা অলি স্টেজের সামনে গিয়ে দাঁড়াতেই ঈশা, উর্মিলা আর সামিরা তার পাশে এসে দাঁড়ায়। সামিরা অলিকে দেখে বলে, অলি তোমার ঠোঁটের লিপস্টিক লেপটে গেছে। সামিরার কথা শুনে অলি নিজের ঠোঁটে হাত দেয়। তার মনে পড়ে আলভি তার মুখ চেপে ধরেছিল, তখনই হয়তো লিপস্টিকটা লেপটে গেছে।